GB 256 GB Motorola Edge 50 Fusion only 25,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, দিলাম 13।
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 6-এ আজকে পাচ্ছি অনলি 13,000 টাকায়।
হ্যাঁ, পিক্সেল 7।
তো আইফোন 11 আজকে পাচ্ছি অনলি 21,000 টাকায়, 128 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে? ফ্রি থাকবে অনলি, টোটালি লাইক কমেন্টের মাধ্যমে টোটালি ফ্রি পেয়ে যাবেন এই ডিভাইসটা।
এটা এই যে তিনজন পাবে
দেখেন সেকেন্ড এবং থার্ড মোট তিনজনে পাবে, এয়ারপডস ফ্রি পাবে, তারপরে ওয়ান প্লাসের এগুলো ফ্রি পাবে, টোটালি ফ্রি, ঠিক আছে?
5000 টাকা, 48,000 টাকা।
মাত্র কত?
হ্যাঁ, S24 128।
48,000 টাকায় স্যামসাং S24 6/128। আচ্ছা 6/128 কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র 17,000 টাকা মাত্র।
করে দেন আজকে।
আচ্ছা, দিলাম 10।
আচ্ছা দেখেন মটোরোলার ফোন পাচ্ছি আজকে অনলি 10,000 টাকায়। কত?
পিক্সেল 6 21,500, পিক্সেল 20,000 টাকা,
21,500। আচ্ছা আইফোন XS 256 GB only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
যাকে বলে পিক্সেল, তাই না? পিক্সেল 7 কিন্তু একদম ন্যাচারাল বিউটি একদম, দেখেন আছে
পিক্সেল তো পিক্সেলই। এটা মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128, 23,
12 জিবি 256 জিবি অনলি 23,000 টাকায় পাচ্ছি। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার থাকবে আজকে
23,000 টাকায়। এটা থাকবে 10,000, এটা 10,500।
35,000 টাকা, নতুন মডেল না একদম।
8 256। হ্যাঁ, নতুন 67,000 টাকা দাম।
আচ্ছা Oppo Note 13 108 megapixel camera only 15,500 টাকা,
8 256 মাত্র 30,000 টাকায়, কার্ভ ডিসপ্লের ফোন।
মাত্র 30,000 টাকা ভিভো V50। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop NEXEN। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে আজকে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে 2-3 হাজার টাকা কমে থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হলো প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, নতুন দোকানে চলে আসছি, অফারটাও নতুনের মতন ভালো থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার দোকানে তো একদম first brand new video,
Brand new video, একবারে আপনার চ্যানেলেও ফার্স্ট ভিডিও, আমি আরেকটা চ্যানেলে ফার্স্ট ভিডিও করছি, এটা নিয়ে আমার 3 নাম্বার ভিডিও এবং তিনটাতেই ফার্স্ট আর কি। আমি এর
ফার্স্ট আর কি, একদম নতুন, এর আগে পরে ভিডিও করে নাই ইনশাআল্লাহ।
আগে কখনো ভিডিও করা হয় নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন
তো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। 7 দিনের ভিতরে প্রোডাক্টে যদি কোনো প্রবলেম পান তাহলে ওইটাকে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, অথবা যদি ওই ডিভাইস বাদ দিয়ে অন্য কোনো ডিভাইস নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কুরিয়ারের মাধ্যমে যে প্রোডাক্টগুলো আপনারা নেবেন, কুরিয়ারে যখন আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠাবো, পাঠানোর পরে যদি আমরা তো দেখে অবশ্যই পাঠাবো, এবং যদি পাঠানোর সময় কোনো ক্ষয়ক্ষতি হয় এটা দায়বদ্ধতা আমাদের। হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে তাই না?
সার্ভিস ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে 2 বছর তো এটা পাবেনই, হ্যাঁ এটা ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop name next gen 39D।
ইনশাআল্লাহ। তো ভালো অফার তো থাকবে আজকে।
হ্যাঁ, অবশ্যই অফার, ভালো অফার থাকবে।
আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে। আচ্ছা বলেন দেখি আপনাদের কোন ডিভাইস দিয়ে শুরু করবেন?
আচ্ছা কোন ডিভাইস থেকে শুরু করবেন বলেন, যেটা ভালো অফার সবচেয়ে সেটা থেকে শুরু করেন, তাই নাকি?
সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে স্যামসাং থেকে শুরু করেন।
আচ্ছা, Samsung S24, S24 8/256 মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
Samsung S24 মাত্র কত?
হ্যাঁ, S24, হ্যাঁ, S23,
48,000 টাকায় স্যামসাং S24, record করে দিছেন। আচ্ছা দেখেন 48,000 টাকায় স্যামসাং S24, 8 GB 256 GB, value for money, তাই না?
হ্যাঁ, ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং S23।
এরপরে S23 পাচ্ছেন মাত্র 43,000 টাকায়, 8/256।
কি বলেন, কি বলেন, আসলে দিবেন কাস্টমার আসলে?
আসলেই অবশ্যই দিব, কেন দিব না?
আচ্ছা দেখেন স্যামসাং S23 আজকে পাচ্ছি অনলি কত? 43,000 টাকা।
43,000 টাকায়। হ্যাঁ, S23
43,000 টাকা স্যামসাং S23 পাচ্ছি, মানে স্যামসাং অফার প্রাইজে পাচ্ছি কিন্তু এক কথা, ঠিক আছে।
অফার প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা নেক্সট
নেক্সট হলো S22। S22 এটা কত দিবি?
স্যামসাং S22 8/128, তাই না?
8/128 না 8/256?
আচ্ছা 8/128 থাকবে কত আজকে?
256।
8/256 কত দিবেন আজকে?
এটা দিব মাত্র 32,000 টাকায়, 32,000 টাকা।
অনলি কত? আচ্ছা স্যামসাং S22 8 GB 256 GB 32 না একটু কমাই দেবেন আজকে, 31 করে দেন আজকে, 30 করে দেন আজকে, পারা যায় না, দেওয়ালে পিঠ ঠেকে যায়।
আচ্ছা, 500 কমাই দিলাম। আচ্ছা, দাম দিলাম 31। না, পারা যায় না, দেখা হলো পিঠ থেকে যায়।
আচ্ছা আচ্ছা, তাইলে পাচ্ছি কত? 31,000 টাকায়।
31,000 টাকায়।
আচ্ছা 31,000 টাকা। এরপরে
এরপরে Samsung M33, M23,
আচ্ছা এরপরে স্যামসাং গ্যালাক্সি M23 4/128 কত দিবেন আজকে?
M23 4/128, এটা মাত্র 12,000 টাকা দিব, মাত্র 12,000।
অনলি 12,000 টাকা। আচ্ছা 12,000 টাকায় স্যামসাং এর ফোন কিন্তু, স্যামসাং M23।
হ্যাঁ, M23।
আচ্ছা
Samsung M15 4/128, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা।
স্যামসাং অনলি কত? 15,000। অনলি 15,000 টাকায় স্যামসাং M15, তাই না?
হ্যাঁ, M15।
4/128, এটা মেবি 6000 mAh battery, 6000 mAh battery. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটা আমার স্মরণ নাই, তবে এরপর স্যামসাং M33 6/128, হ্যাঁ 6/128, এটা পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
Samsung M33 6/128। আচ্ছা মাত্র অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। আচ্ছা
এবার স্যামসাং A14 5G, হ্যাঁ 6/128 মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
Samsung A14 5G 6/128, অনলি 13,000 টাকায় 6/128 স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
স্যামসাং A14 আর A14 আরেকটা ছিল,
স্যামসাং A14। আচ্ছা স্যামসাং A25 না এটা?
এটা A25,
আচ্ছা A25 8 GB 256।
8/256, এটা পাচ্ছেন মাত্র 19,500 টাকা,
আচ্ছা দেখেন স্যামসাং A25 8 GB 256 GB only 19,500 টাকা।
19,500,
স্টোরেজটা ভালো পাচ্ছেন, র্যামটাও ভালো পাচ্ছেন, প্রাইসটাও ভালো পাচ্ছেন এবং কন্ডিশনটাও ফ্রেশ।
কন্ডিশনও ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A34 8 GB 128 GB না 6/128?
A34 6/128, হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র 17,000 টাকা, মাত্র
6/128। আচ্ছা 6/128 কত দিবেন আজকে? আচ্ছা দেখেন স্যামসাং A34-এর মতন ডিভাইস আজকে পাচ্ছি অনলি 17,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে মটোরোলা, মটোরোলা দেখাই দেন।
17,000 টাকায়। এরপরে মটোরোলা দেখাবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মটোরোলা একটা কম দামে দিয়ে শুরু করি। এটা পাবেন মোটো G22 মাত্র 10,500 টাকা, 10,500।
আচ্ছা, মটোরোলা মাত্র কত? 10,500 টাকা। 10 করে দেন আজকে।
আচ্ছা, দিলাম 10।
আচ্ছা দেখেন মটোরোলার ফোন পাচ্ছি আজকে অনলি 10,000 টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, বেস্ট প্রাইস। মানে এই আরেকটা আছে মোটো S60 fusion,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, Motorola S60 fusion হট অফার দিবেন অনলি কত?
এটা একবারে হট অফার, এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। এটা 25,000 টাকা দেওয়ার একটা কারণও আছে অবশ্য, এখানে একটু স্পট আছে তো, যার কারণে এটার দামটা কমাই দিচ্ছি,
কারণ আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন Motorola S60 fusion, Motorola S60 fusion 12 GB 256 GB, না 8 256, এটা হলো 8 জিবি 256 জিবি, তাই না?
8/256।
আচ্ছা, এটা দেখেন ফুললি ফুল কার্ভ। আমি একটু কার্ভ করে যদি দেখাই দিই ক্যামেরাটা, জোস লেভেলের কার্ভ। এটা কিন্তু মটোরোলা যারা লাভার আছেন বিশেষ করে এই ডিভাইসটা মিস করেন না। Motorola 8 GB 256 GB Motorola S50 fusion only 25,000 টাকায় পেয়ে যাবেন, best price, value for money. আচ্ছা, এরপরে?
এরপরে আসেন মোটো S20 lite,
আচ্ছা আচ্ছা, মোটো S20 lite থাকবে কত আজকে?
এটা মাত্র 15,000 টাকা,
অনলি 15,000 টাকা, 8 128, তাই না?
8/128, অনলি 15,000 টাকা।
8 128।
ছোট মোটো আরেকটা আছে G30 new,
আচ্ছা আচ্ছা, এরপরে কই যাবেন? আচ্ছা, মটোরোলা আছে আর?
মোটোরোলা আরেকটা আছে G30 নিউটা দেখি,
আচ্ছা আচ্ছা, খুঁজা না পান না 1000 কমাই দিবেন যদি খুঁজা না পান। আচ্ছা আচ্ছা, তো পিক্সেল দেখাই, পিক্সেল দেখাই, পিক্সেল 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 6 কত?
আরে ওখানে চার্জিং এ দেওয়া। পিক্সেল 6 21,500, পিক্সেল 6 21,500।
21,500। আচ্ছা, পিক্সেল 6 পাচ্ছে 21,500 টাকা,
আচ্ছা, পিক্সেল 6 এ একটা অফার প্রাইস আছে, হ্যাঁ মাত্র 14,000 টাকা।
অফার প্রাইস মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, এটা ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ।
ডিসপ্লেটা চেঞ্জ, তাহলে আর একটু কমাই দেন,
আচ্ছা, 500 কমাই দিলাম,
13,500, 13 করে দেন আজকে।
আচ্ছা দিলাম 13।
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 6-এ আজকে পাচ্ছি অনলি 13,000 টাকায়, ভ্যালু ফর মানি।
হ্যাঁ, পিক্সেল 7, হ্যাঁ value for money, Pixel 7, Pixel 7 পাবেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা Pixel 7।
আচ্ছা, Pixel 7 মাত্র অনলি 25,000 টাকায় পিক্সেল 7। দেখেন মার্কেটে এখন 26 5 26 চলে, আজকে পাচ্ছি অনলি 25,000 টাকায় পিক্সেল 7।
হ্যাঁ
আর পিক্সেল কিন্তু পোর্ট্রেট মাস্টার। একটা ছবি তুলে দেখা, এটা তাকান তো, লুক দেন। এই তো দেখেন র্যান্ডমলি একটা পিকচার তুললাম, এখন কিন্তু প্রসেসিং মারবে, এই যে দেখেন প্রসেসিং মারতেছে।
হ্যাঁ,
এমনিতে কিন্তু প্রসেসিং মারার পরে পিকটা কত সুন্দর করছে দেখেন, একদম ন্যাচারাল বিউটি যাকে বলে পিক্সেল, তাই না? পিক্সেল 7 কিন্তু একদম ন্যাচারাল বিউটি, একদম দেখেন করা একটা ফটো হয়েছে কিন্তু।
পিক্সেল তো পিক্সেলই।
আপনি মাত্র 25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনার শখের ডিভাইস পিক্সেল 7।
হ্যাঁ, এরপর পিক্সেল 8,
আচ্ছা, এরপরে পিক্সেল 8। আচ্ছা আচ্ছা, পিক্সেল 8 কিন্তু কিউট একটা ডিভাইস, তাই না ভাই?
কিউট একটা ডিভাইস, 37,000 টাকা মাত্র।
ইউসুফ ভাইয়ের মতন কিউট নাকি? ভাইয়ের মতন কিউট।
হ্যাঁ হতে পারে, মাত্র 37,000, 37,000।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? 37,000। না একটু ভালো করে দিবেন ভাই আজকে।
আচ্ছা আরো 500 কম,
ভাই 500 কি 1000 কমাই দেবেন? কমাইলে 36 দেন ভাই, পারবেন মনে হয়।
না 1000 হয় না ভাই। আচ্ছা জান দিলাম আপনার কথায়।
আচ্ছা, 36,000 টাকায় পিক্সেল 8।
পিক্সেল 8।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে সনি 10 মার্ক 4।
পিক্সেল সব দেখানো শেষ, তাই না?
হ্যাঁ পিক্সেল সব দেখানো শেষ।
আচ্ছা, পিক্সেল সব দেখানো শেষ। এরপরে সনি।
এরপর সনি
আচ্ছা, সনি 10 মার্ক 4, 6 128।
10 মার্ক 4, হ্যাঁ 10 মার্ক 4 সবগুলা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, 6 128 দিবেন কত ভাই?
এগুলা মাত্র 13,000 টাকা আজকে দিয়ে দিছি, 13,000 টাকায়
অনলি 13,000 টাকায়। আচ্ছা, অনলি 13,000 টাকায় সনি 10 মার্ক 4 না?
10 মার্ক 4।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে 10 মার্ক 3 একটা আছে, এটা 12,500।
10 মার্ক 3 12,500, 6 128, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ 12 6 128, 12,500 বেস্ট প্রাইস।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হ্যাঁ, এরপরে ওয়ান প্লাস কিছু ডিভাইস আছে। ওয়ান প্লাস, আর এটা কত model?
One plus Nord C3 lite না?
C3 lite,
আচ্ছা আচ্ছা আচ্ছা, C3। আচ্ছা আচ্ছা, C3। এটা র্যাম রোম হলো আপনার 8 জিবি 128 জিবি, তাই না?
C3
আচ্ছা,
8/128 মাত্র
কত দেবেন আজকে?
এটা 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে। আচ্ছা দেখে এটা মডেল নিয়ে ঝামেলা হয়েছে, মডেলটা দেখেই বলে দিই একদম। আচ্ছা, এটা হলো OnePlus Nord CE3 5G device, RAM পাচ্ছেন 8 GB, 128 GB, Qualcomm Snapdragon 782 G processor, 5000 mAh এর big battery, only 20,000, no green line issue. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Nord CE 3 Lite,
Nord CE 3 Lite। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা 15,500,
অনলি 15,500, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস,
ওয়ান প্লাসের ডিভাইস অনলি 15,500।
15,500। ও মোটো একটা কিউট ডিভাইস মিস্টেক হয়ে গেছে, এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 16,000 টাকা,
হ্যাঁ, 8 GB 128 GB, in display finger, একবারে ওয়েটলেস ফোন,
একদম কিউট, আসলে কিউট। আর মটোরোলা কিন্তু ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে?
আসলেই কিউট,
আচ্ছা, দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
ক্যামেরাও ভালো,
আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা এটা?
মাত্র 16,000 টাকায়,
16,000 টাকায়। র্যাম রোম কত?
8 128, ইন ডিসপ্লে ফিঙ্গার।
8 জিবি 128 জিবি, তাই না?
হ্যাঁ,
8 128। আচ্ছা, নেক্সট
নেক্সট হলো ভিভোতে আসি।
ভিভোতে চলে যাবেন।
হ্যাঁ, ভিভো T1 4G, Vivo T1 4G, in display finger, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, ভিভোর কিন্তু অনেক ফোন আছে, in display fingerprint. আচ্ছা, দেখেন 11,000 টাকায় ভিভো T1 পাচ্ছেন।
T1 4G
এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, ঠিক আছে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অথেন্টিক ফোন কিন্তু এত কমে পাওয়া যায় না, আজকে পাচ্ছি, তাই না? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
আজকে পাচ্ছেন আমাদের। নেক্সট হচ্ছে Vivo V30e, V30e কার্ভ ডিসপ্লের ফোন, এটা পাবেন মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, 8 জিবি 128 GB.
Vivo V30। আচ্ছা, 8 128 থাকবে কত আজকে? মাত্র অনলি 26,000 টাকা, 8 জিবি 128 জিবি, তাই না? আচ্ছা, দেখেন Curve display, display fingerprint. আর সবচেয়ে মজার বিষয় হলো 5000 এমএএইচ ব্যাটারি, 5500, চার্জিং ব্যাকআপ ভালো, 5500 এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এরপর নেক্সট,
নেক্সট হচ্ছে ভিভো V25, 8 GB 128 GB,
আচ্ছা, ভিভো V25 8 128, আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন পারলে, সৎ সাহস থাকলে দিয়ে দেন অফার।
16,500, 16,500, 16,500।
16,500, মার্কেট কিন্তু 18-20 হাজার টাকা চলে, একদম ভালো প্রাইস হয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার ভিভো T3x 5G, 4 128,
T3X 4 128 কত দিবেন আজকে?
13,500, 13,500, 13,500 টাকা কিন্তু 5G phone, 4 128।
13,500। আচ্ছা, 13,500 টাকা, 5G phone, আবার 4 128। যদি আসেন, ঠিক আছে, তাহলে আরো 500 কমাই দেবে দরকার হয়।
আচ্ছা, দিলাম 500 কমাই।
আচ্ছা, আরো 500 কমে গেল। এরপরে
এরপরে ভিভো Y28e 4 64, Vivo Y28e 4 64, এটা 11,000 টাকা মাত্র, অনলি 11,000 টাকা।
4 64, 4 64 কত দেবেন আজকে? অনলি 11,000, value for money.
আচ্ছা, এখানে ভিভো Y28 5G 6 128, এটা মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস।
Vivo Y28 5G, 6 128, অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তো Y58 5G, Y58 5G 8 128, এটা 15,500,
Y58 5G, অনলি 15,500।
15,500।
আচ্ছা, অনলি 15,500 টাকা। নেক্সট,
ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস মিস্টেক ছিল, হ্যাঁ,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড NC4 নাকি? ওয়ান প্লাস নর্ড NC4, আপনার NC4 light আর কি, 5G।
5G 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা, তাই না? আচ্ছা, এটা 20 করে দেন ভাই,
আচ্ছা, 500 কমাই দিলাম, 500 কমাই দিলাম, 20,500।
500 কমাই দিলেন, 20,500। আচ্ছা, নেক্সট
Next Vivo T3 Lite 5G।
T3 Lite 5G।
4/128।
4/128।
এটা একবারে নিউ মডেল তো, এটা আমাদের কেনা বেশি আর ব্যবহারও একবারে হয়নি। দেখেন চার্জিং পোর্টগুলো দেখলে বোঝা যাবে এটা একবারে ফ্রেশ কন্ডিশন। এটা 15,000 টাকা পড়বে।
অনলি 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা।
একদম ফ্রেশ আছে না?
একবারে ফ্রেশ।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে ভিভো Y100, Y100 8/128।
8/128। আচ্ছা, কত দিবেন আজকে?
8/128 এটা পাবেন 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা। আচ্ছা, 8/128 অনলি কিন্তু 16,000।
16,000 টাকা।
আচ্ছা।
এরপরে Oppo A59, A59 এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
আচ্ছা, Oppo A59 only কিন্তু 12,000 টাকা, তাই না?
হ্যাঁ, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা।
এরপরে Oppo K12X।
Oppo K12X।
6/128।
6/128 কত দিবেন আজকে?
6/128 K12X এটা পাবেন মাত্র 14,500।
অনলি 14,500।
14,500।
14,500। আচ্ছা।
এরপরে দেখাবো 6 NEXEN A59।
আচ্ছা, next gen.
Oppo A59।
Oppo A59।
4 GB 128 GB, এটা পাবেন মাত্র 11,500 টাকায়।
অনলি 11,500।
11,500।
4/128, তাই না?
4/128।
আচ্ছা, next.
Next Oppo F21।
দোকানের নামই কিন্তু নেক্সট না, দোকানের নাম নেক্সট জেন, নাই?
নেক্সট জেন মানে next generation.
Next generation.
Next generation।
চলে আসবেন। ঠিক আছে, নেক্সট জেনারেশন যারা আছেন চলে আসবেন কোথায়?
Next gen.
Next gen. আচ্ছা, Oppo F21s Pro।
এটা পাবেন, এটা একসময় কিন্তু হট প্রোডাক্ট ছিল, এখনো হট, এখনো হট এটা।
Hot product মানে করা hot। 29-30 হাজার টাকা দাম ছিল নতুন, না?
হ্যাঁ, তবে আমরা দিব মাত্র 16,000 টাকা।
আমরা দেবো মাত্র 16,000 টাকা, মানে অর্ধেক দামে পাচ্ছি।
16,000 টাকা। অর্ধেক দামে পাচ্ছেন।
মানে নতুনের থেকে অর্ধেক দামে পাচ্ছি, আবার ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
অর্ধেক দামে পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট দেখবো আমরা।
এরপরে Oppo A79 5G।
A79 5G।
A79 5G এটা 17,000 টাকা মাত্র।
অনলি কত? 17,000?
অনলি 17,000।
আচ্ছা, অনলি 17,000 টাকা A79 5G। Next কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো অপ্পোর আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আছে। খুব মানে হট প্রোডাক্ট একবারে।
নতুন প্রোডাক্ট, Oppo Reno 12 নাকি?
না, 13।
Oppo
Reno 13 5G।
5G, ক্যামেরাও তো অস্থির।
ক্যামেরাও অস্থির, একবারে আইফোনের মতো লুকিং।
ওয়াইড অ্যাঙ্গেলটাও ভালো আছে।
অনেক সুন্দর।
কত দিবেন আজকে বলেন?
এটা মাত্র 35,000।
অনলি কত?
35,000।
35,000 টাকা, নতুন মডেল।
8/256, হ্যাঁ।
আচ্ছা।
নতুন 67,000 টাকা দাম।
Oppo Reno 13।
13।
আচ্ছা, র্যাম রম কত আছে বলতে পারবেন?
8/256।
8 GB 256 GB, only 35,000 টাকা, তাই না? আর এটা কিন্তু এআই ইউজ করছে, ঠিক আছে? এআই দিয়ে ভালো ভালো কাজ করতে পারবেন। এটা রিভিউ দেখেন, আর মোটামুটি ভালো এআই ইউজ করছে। আচ্ছা, দেখেন, এটা কিন্তু র্যাম কিন্তু 12 256 না, 8 256।
8 256।
8 128 না?
না, 8।
8 256, মিডিয়াটেক ডাইমেনসিটির প্রসেসর, Oppo Reno 13 5G। আর দেখেন, ট্রিনিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, বুঝছেন? ভালো ভালো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে একটা ভিভোর একটা phone, Vivo V50 5G, Vivo V50e।
এটা পাবেন 8/256 মাত্র 30,000 টাকায়, কার্ভ ডিসপ্লের ফোন,
মাত্র 30,000 টাকা ভিভো V50 8/256, হাতের নাগালে চলে আসছে দাম। আর এটা কার্ভটা খুবই সুন্দর, ঠিক আছে, সেমি কার্ভ, দেখতে সুন্দর।
খুব সুন্দর ফোন।
আর একটা প্লাস পয়েন্ট আছে, এটা একটা গ্লাস লাগানো আছে, গ্লাসের দাম কিন্তু 400-500 টাকার মতন আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট 13 আলট্রা,
নেক্সট হচ্ছে এমআই না
Xiaomi 13 Ultra এটা না Xiaomi 12S Ultra, কোনটা?
12S Ultra, হ্যাঁ 12/256 জিবি, 12 জিবি, এটা থাকবে মাত্র 44,000 টাকা, মাত্র 44।
Xiaomi 12S Ultra। আচ্ছা 12/256 কত থাকবে আজকে? তাহলে 44,000 না কমাই দেবেন আজকে?
আচ্ছা 43, হ্যাঁ 43 বেস্ট,
43, বেস্ট প্রাইস। এটা হলো Xiaomi 12S Ultra, ঠিক আছে, 12 GB RAM, 256 GB storage.
256 GB,
পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 43,000 টাকায় পাচ্ছেন।
মাত্র 43,000 টাকা, Xiaomi 12S Ultra। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যেটা দেখাবো
এদিকে সব দেখানো শেষ, আইফোন
স্যামসাংয়ের কিন্তু একটা ডিভাইস আমাদের দেখানো হয় নাই।
রয়ে গেছে, রয়ে গেছে।
হ্যাঁ স্যামসাং নোট 10
আচ্ছা আচ্ছা স্যামসাং নোট 10 8/256।
12/256,
আচ্ছা 12/256 কত দিবেন আজকে?
এটা দিব মাত্র 24,000।
কমাই দেন, কমাই দেন, 23 করে দেন আজকে।
আচ্ছা 500 কমাই দিলাম, 23। আচ্ছা 23, ওকে
আচ্ছা দেখেন স্যামসাং নোট 10 12 জিবি 256 জিবি অনলি 23,000 টাকায় পাচ্ছি।
23,
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বহুল প্রচলিত একটা ডিভাইস, জোস লেভেলের camera, curve display, display fingerprint.
23,000 টাকায়।
এরপরে নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো হনর,
সিরিয়াল মেনটেন করেন তাইলে ভুল হবে না।
হ্যাঁ সিরিয়াল মেনটেন।
আচ্ছা আচ্ছা হনর,
এখানে হনর দুইটা ফোন আছে, দুইটা প্রায় সেমই দেখতে, কিন্তু দুইটা
এটা হলো হনর X70 নাকি না Honor 70 lite?
Honor 70 lite, Honor 70 lite এবং Honor X6 দুইটা সেমই দেখতে, কিন্তু দুইটা একটা হলো 4/64 আর একটা হলো 4/128।
আচ্ছা আচ্ছা Honor 4128 464, কোনটা কত থাকবে আজকে?
এটা থাকবে 10,000, এটা 10,500,
আচ্ছা দুইটাই 10,000 দিয়ে দেন, যে আগে আসবে সে আগে জিতবে।
দুটোই 10। আচ্ছা যে আগে আসবে সে বেশি বেশি দামেরটা, হ্যাঁ হ্যাঁ নেক্সট জেনারেশন, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা থাকলো দুইটাই 10,000।
নেক্সট জেনারেশন আর কি, ঠিক আছে, যে আগে আসবে সে জিতবে। আচ্ছা দুইটাই 10,000। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Realme Poco C61, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Poco C61, মাত্র 10,000 টাকা। আচ্ছা অনলি 10,000 টাকা।
Poco M6, M6 মাত্র 12,000 টাকা,
Poco M6, Poco M6 only কিন্তু 12,000 টাকা, তাই না?
অনলি 12,000 টাকা।
আচ্ছা জোস প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ। Next
এরপরে পাবেন Redmi Note 13
Redmi Note 13,
15,500,
Redmi Note 13 only 15,500, 108 megapixel camera, 15 করে দেন আজকে,
15,500, হ্যাঁ না 15, 15,500, 15,500, না পারা যায় না।
15,500 পারা যায় না না? আচ্ছা দেখেন Redmi Note 13 108 megapixel camera only 15,500 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
এবারে Redmi Note 11 8/128, 8/128 পাচ্ছেন মাত্র 13,000 টাকায়, অনলি 13,000।
আচ্ছা Redmi Note 11 অনলি কত? 13,000। না একটু ভালো করে দেবেন আজকে, কমাই দেন, আর একটু কমাই দেন,
আচ্ছা 500 কমাই দিলাম, 12,500।
12,500। আচ্ছা 12,500 টাকা Redmi Note 11 8/128। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো
রিয়েলমি।
রিয়েলমি দেখায়, হ্যাঁ।
আচ্ছা, রিয়েলমি দেখান।
Realme C67 5G, 6 GB RAM, 128 GB ROM.
5G। আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা দিব 13,500।
অনলি 13,500।
অনলি 13,500।
আচ্ছা, অনলি 13,500 টাকা। Next.
Realme P1 5G, Realme P1 5G, 6 GB 128 GB, এটা পাচ্ছেন 19,000 টাকা, অনলি 19,000।
Realme P1 5G, 6 GB 128 GB, অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকা। আচ্ছা, নেক্সট Realme 12X,
এরপরে Realme 12X, হ্যাঁ, Realme 12X, এটা পাচ্ছেন 15,500, 15,500।
অনলি 15,500 টাকা। আচ্ছা, এরপরে আরো আছে বাকি?
হ্যাঁ, আরও বাকি আছে, আমাদের আইফোনগুলো দেখানো হয় নাই, আইফোন বাকি আছে, যেটা হচ্ছে আইফোন 11।
আচ্ছা, আইফোনগুলো দেখাই দেন তাহলে। আইফোন 11
আইফোন 11-এর তিনটি ইউনিট আমাদের কাছে আছে, তিনটি তিন কালার।
অফার দিবেন নাকি?
এটা সবগুলা যেটাই নেবেন 128 জিবি এবং ব্যাটারিও ভালো আছে 90-র ভিতরে।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা মাত্র 28,500।
28 করে দেন আজকে।
28, আচ্ছা দিলাম 28,
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
তিনটা আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা, আইফোন 11 কিন্তু একটা অফারে আছে।
আচ্ছা, অফারে আছে নাকি?
হ্যাঁ, আইফোন 11 একটা অফারে আছে।
কোনটা?
অফারটার কারণ হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ, তাহলে তো কমে থাকবে না? অনেকে খুঁজে যে ভাই ডিসপ্লে চেঞ্জ আমার একটা ভালো অফারে দিয়ে দেন, অনেকে চায় কিন্তু পায় না, ঠিক আছে?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ তো এটা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
তাহলে 22,000।
হ্যাঁ,
ভাই একটু কমাই দেন ভাই, 20 করে দেন আজকে, 20,000 দিয়ে দেন আজকে।
20 না 21,000 দিলাম, 21
দেন, পারবেন মনে হয়, পারা যায় না?
না পারা যায় না, না।
আচ্ছা, আবার দেখেন, এটা একটু দেখাই দিই।
এরপর আইফোন 7 প্লাস
এটা কিন্তু আপনার ডিসপ্লে চেঞ্জ হইলেও বোঝা যায় না, বোঝার কোনো ওয়ে নাই, কারণ ডিসপ্লেটা একদম অথেন্টিক ডিসপ্লে লাগানো।
বোঝা যায় না,
তো আইফোন 11 আজকে পাচ্ছি অনলি 21,000 টাকায় 128 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে? জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু দেখতে পাচ্ছেন। আর ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
ব্যাটারি একটু দেখতে হবে, এটা আমার মনে নেই।
এটা ব্যাটারি হেলথ বইলা দিই নাকি দেখাই দিই? এই যে ব্যাটারি হেলথ আছে 84%।
84।
আচ্ছা, ব্যাটারি হেলথ কিন্তু 84% আছে, ঠিক আছে? তো আইফোন 11 128 জিবি অনলি 21,000 টাকায় পাচ্ছি ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Next 7 plus,
iPhone 7 plus. আচ্ছা, আইফোন 7 প্লাস কত দিবেন আজকে?
আইফোন 7 প্লাস 128 জিবি 13,500,
অনলি 13,500 টাকা আইফোন 7 প্লাস।
13,500
আচ্ছা, 13 করে দিবেন আজকে, 13,500।
না 13,500।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো আরেকটা অফারে আছে আপনার আইফোন XS 256 GB, এটার ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এটা মাত্র 20,000 টাকা,
256 জিবি। আচ্ছা, কত দিবেন আজকে? আচ্ছা, আইফোন XS 256 GB only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে আইফোন 13।
আইফোন 13, আইফোন 13 তিনটা ডিভাইস আছে, তার মধ্যে কালার দুইটা, তিনোটায় 44,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আইফোন 13 কত আজকে?
128 জিবি 44,000 টাকা যাবে।
আচ্ছা, আর একটু কমাই দেন,
আর একটু কম, আচ্ছা 500 কমাই দিচ্ছি, 500 কম, আচ্ছা 43।
500 কম, 43 করে দেন আজকে। আচ্ছা, 43,000 টাকা আইফোন 13।
হ্যাঁ, আইফোন 13 প্রো, আইফোন 13 Pro 128 GB, battery 91,
আচ্ছা, আইফোন 13 প্রো। আচ্ছা, 91 থাকবে কত আজকে?
এটা 56,000 থাকবে মাত্র,
কমাই দেন একটু, কমাই দেন। 128 জিবি তো কমাই দেন।
হ্যাঁ, আচ্ছা 500 কমাই দিলাম, আচ্ছা 55।
55 করুন, 55 করুন, 55, 55। আর 13 প্রো আজকে অনলি 55,000 টাকায় পাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট আছে আর কিছু?
নেক্সট আছে আপনার ভিডিওর যে অফার, যদি কোনো
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কমেন্ট যদি করে আর কি, ওভারঅল এই ভিডিওতে অলমোস্ট যদি বেশি না, ইউটিউবে যদি 200 কমেন্ট হয় তাহলে কিন্তু 200 কমেন্টের মধ্যে কেউ ডুপ্লিকেট কমেন্ট না, 200 কমেন্ট জেনুইন হইতে হবে। 200 কমেন্ট যদি হয় এবং 500 যদি লাইক হয় সেক্ষেত্রে এইটা কিন্তু টোটালি ফ্রি থাকবে নতুন হিসাবে।
টোটালি ফ্রি থাকবে, এদের ভিতর থেকে লটারি হবে, লটারি হওয়ার পরে
কিভাবে দেবো অনেকে ভাবতে পারে ভাই কিভাবে দিবেন, কমেন্ট স্পিকারের মাধ্যমে আমরা কমেন্ট চেক দেবো, একটা ওয়েবসাইট আছে, এর মধ্যে দেখছেন যে আমরা কিন্তু অলরেডি অনেক গিভওয়ে করছি, ঠিক আছে। তো ওইভাবে গিফটটা কিন্তু আমরা দিয়ে দেবো। তো স্যামসাং আর কি নোবিয়ার না, নোবিয়া কোম্পানির জেডটি, এই ফোনগুলো কিন্তু ফ্রি থাকবে অনলি, টোটালি লাইক কমেন্টের মাধ্যমে টোটালি ফ্রি পেয়ে যাবেন এই ডিভাইসটা, বক্স চার্জার সহ, ফার্স্ট উপহার।
এটা হলো ফার্স্ট অফার, এটা হলো ফার্স্ট পুরস্কার। এবার সেকেন্ড এবং থার্ড অপশনও আছে, এই যে তিনজন পাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন সেকেন্ড এবং থার্ড মোট তিনজনে পাবে, এয়ারপডস ফ্রি পাবে, তারপরে ওয়ান প্লাসের এগুলো ফ্রি পাবে, টোটালি ফ্রি, ঠিক আছে। এয়ারবাডস ফ্রি, মোবাইল ফ্রি, শুধুমাত্র কমেন্ট করতে হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।